তো এভরিওয়ান অ্যান্ড আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। প্রত্যেকটা মানুষেরই কিন্তু একটা ছোটোখাটো স্বপ্ন থাকে। আমার অনেক দিনের স্বপ্ন ছিল যে আমি আমার ইনকামের টাকা দিয়ে, জমানো টাকা দিয়ে আমি মানুষকে খাওয়াবো এবং সাহায্য করব। তবে অবশেষে আল্লাহ তাআলা আমার সেই দোয়াটা কবুল করেছে, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে অনেক শুকরিয়া। আর আমি এই খাবারগুলা নিজ হাতে বানাবো। আর বানানোর জন্য কিন্তু আমি প্রথমে গরুর মাংস নিয়েছি। এখানে প্রায় ছয় সাত কেজির মতো গরুর মাংস আছে। তো এই গরুর মাংসটাকে আমি হাত দিয়ে সুন্দর করে আপনার মেখে নিচ্ছি, কারণ গরুর মাংস আপনি হাত দিয়ে মাখলেই সবচেয়ে মাংসটা টেস্ট হয়। তো এখানে আমি অনেক মশলাপাতি দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পরে আমি চুলাতে দিয়ে দেবো আর কষিয়ে নেব। আর কিন্তু বিরিয়ানির মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে দুধ দিতে হয়। আমি দুধটাও কিন্তু দিয়ে দিয়েছি, গুঁড়া দুধ। তো যাই হোক, আমি এখানে অলরেডি বসানো দিয়ে দিয়েছি। মাংসটা আলাদাভাবে কষিয়ে নিয়েছি। আর আমার ইচ্ছে ছিল আমি নিজ হাতে সবাইকে আমি রান্না করে খাওয়াবো। আলহামদুলিল্লাহ আমি রান্না কিন্তু বসিয়ে দিয়েছি। আমি এভাবে তিনবার আমি এই পাতিলে কিন্তু রান্না করব। আসলে একবারে তো দেয়া যাবে না। আমি প্রায় বারো কেজির মতো পোলার চাল আর মাংস সহ টোটালে বারো কেজি রান্না করেছিলাম। তো গাইস, প্রথমে আমি এটাতে রান্না করলাম, করার পরে আমি প্যাকেট করে নিব। তারপরে কিন্তু আরও দুইবার রান্না করতে হবে, কারণ অনেক পোলার চাল এখানে দেয়া আছে। তো গাইস, আমার কাছে আজকে অনেক বেশি ভালো লাগতেছে যে আমি নিজের হাতে আমি সবাইকে বেড়ে বেড়ে দিব আর ওরা নিয়ে এগুলা বিতরণ করবে। তো এখানে আমি প্রথমে কিন্তু অনেকগুলা সকাল থেকেই কিন্তু আমি রান্না শুরু করেছি। আমি ফজর নামাজ পরে একটু রেস্ট করছি, তারপরে উঠে আমি কিন্তু রান্না শুরু করে দিয়েছি। আর প্যাকেটও আমি করতেছি, আর আমার সাথে কিন্তু অনেকেই সাহায্য করতেছে। আমার বোনের জামাই আসছে, তারপরে আমার মেয়েরাও আমার সাথে সাহায্য করতেছে। তো গাইজ, আসলে প্রত্যেকটা মানুষের জীবনে ছোট বড় স্বপ্ন থাকে। আল্লাহর কাছে যদি সেই স্বপ্নটা আমরা ভালোভাবে চাই, তাহলে কিন্তু আল্লাহ তাআলা সেই স্বপ্নটা পূরণ করে। তো গাইজ, আমাদের প্যাকেট ট্যাকেট করা শেষ। ইউসুফ, ফাতেমা, আমেনা এবং আমি সহ সবাই আমরা নিচে চলে যাব এখন। এখানে অনেকগুলা প্যাকেট করা হয়ে গেছে। আসলে মনের যে একটা শান্তি আমি যে করতে পেরেছি, এটাই অনেক কিছু। তো যাই হোক, আমরা অবশেষে আমাদের বাসা থেকে রওনা হলাম। তবে আমরা সিরাজ মিয়ার মাঠে যাব। যারা কোনো দিন বিরিয়ানি খেতে পারে নাই বা এই টাইপের মানুষগুলো আছে, তাদেরকেই কিন্তু আমরা দিতেছি। তো গাইজ, এই যে অসহায় মানুষগুলা কোনোদিনই কিন্তু তারা বিরিয়ানির চোখে দেখেছে কিনা আমি জানি না, আমার অজান্তে আমি কোনোদিন দেখি নাই। তো আমার ইচ্ছে ছিল এইসব মানুষকে আমি নিজের হাতে রান্না করে খাবো। আমি তো একজন ইউটিউবার মানুষ, যারা আমার কন্টিনিউ ভিডিওগুলো দেখেন তারা কিন্তু জানেন। তো আমার অনেক দিনের স্বপ্ন ছিল আমি নিজের হাতে গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করে এই অসহায় মানুষদেরকে আমি খাওয়াবো। তো আল্লাহ তাআলা আমার সেই দোয়াটা কবুল করেছে, এই জন্য আল্লাহর কাছে আমি লাখ লাখ শুকরিয়া করি।
জানেন গাইজ, যখন এই মানুষগুলা বিরিয়ানিগুলো হাতে পেয়েছে তারা যে কি পরিমাণ খুশি হয়েছে। হয়তোবা আমার ভিডিও দেখে আপনারা মনে করবেন যে আমি কেন আমার প্রশংসা করতেছি। আসলে আমি এই ভিডিওগুলো ধারণ করেছি যাতে আমার এই ভিডিওগুলো মানুষ দেখে যে দেখে আবার অন্য মানুষ যে যাতে গরিবদেরকে খাওয়াতে পারে, এই জন্য কিন্তু আমার ভিডিও ধারণ করেছি। আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আমি পরবর্তীতে সবাইকে আরও বেশি করে খাওয়াতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা যে আমাকে দেয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।